রে, দেরি করি ফেলছি রে। হ্যাঁ, আপনি কোথায় আছেন? ভাই, আমি তো চলে আসছি, এই যে কবিরাজ লেন, আমি নোয়াখালী চলে আসছি, আপনি কই? আপনি একটু ওই যে আমাদের
ওরে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছিস মানে তুই কমে আইছস রে?
ওরে ভাইয়া, আপনি রবিউলের বন্ধু না?
ভালো আছস? হ্যাঁ, রবিউলের বন্ধু, বরিশাল থেকে আইয়া ধরা রয়েছে, তবে আলাদা কোনো গাড়ি পাওয়া যায় না, রিক্সা টিক্সা কম চলে নি?
আরে ভাই, হ্যাঁ। হ্যালো। হ্যাঁ, বদ্দা, তুই হন্ডে? বদ্দা, আঁই মাছ টাছ বেচে দে, এডে খাড়াই লইলাম, তোর এলাকা। বলছি একটা ব্র্যান্ড, অনেক সৌন্দর্য আছে।
আল্লাহ, মুই বরিশাল থেকে আইছি, নোয়াখালী ভাষা শিখে যাবো এবারে।
আরে,
আর তো বিয়ে, এলাকাত বন্ধু বান্ধব যা আছে, কোনো কারো তো কইলাম না। আচ্ছা, মোবাইলটা ফোন দি কই। হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, কিরে আকাশ, কই আছস?
এই তো দোকানে রে বন্ধু।
ভালো আছস না?
হয়, ভালো।
তো আমার তো একটু প্রয়োজন, তুই আসতে পারবি এখন?
হ্যাঁ, বল, কই আসতে হবে?
আমাদের এখানে একটু আসার দরকার, ওই আমার তো সামনে পরশু আর কি বিয়ে আমার।
যাক, আলহামদুলিল্লাহ।
তো বাইরে থেকে কিছু বন্ধু বান্ধব আসবে, তোর সাথে এই বিষয়ে কিছু আলাপ আলোচনা আছে, তো তুই একটু কষ্ট করে এখানে চলে আসতে পারবি?
হ্যাঁ, আসতে পারবো। কই আসতে হবে?
আচ্ছা, একটু তাড়াতাড়ি করে আমাদের বাড়ির পাশে চলে আয়, ওই যে একটা ব্রিজ আছে না, ওইখানে।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। কি অবস্থা? তো তোকে তো বলছিলাম একটু আগে, আমার 3-4 দিন পরে বিয়ে। তো এখন আমার বাড়ি থেকে কিছু বন্ধু বান্ধব আসবে, ওদেরকে রিসিভ করার প্রয়োজন আছে, তো তোদের একটু হেল্প দরকার আছে।
তো এই আমাদের বন্ধু যে দুগা আছে, এই দুনুগারে ফোন দে।
ও আচ্ছা, ঠিক আছে, এখানে আমার ফোনে টাকা আছে, তুই একটু কল দে ওদের।
হ্যাঁ বন্ধু, করে? রবিউলের তো বিয়ে, কথা বুঝছস? এখন তো লোক টোক লাগবো, কথা বুঝছস? ওই হের ফ্রেন্ড ওগুলো আইবো, চিটাগাংতুন, ঢাকাতুন, বিভিন্ন জায়গাতুন আইবো, তো হেদেরকে রিসিভ করতে হইব। তো অন তোরা আয়।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, চিন্তা করিস না, আমরা আই, চলে আই।
আচ্ছা, তাড়াতাড়ি আয়।
আচ্ছা, ঠিক আছে, বন্ধু, আয়। ওরে বন্ধু, তোরে না খুঁজতেছি।
কেন?
আরে, ওই যে আমাদের রবিউল বন্ধু আছে না?
হ্যাঁ।
ওর বিয়ে, অন ওর বাড়ি থেকেও কিছু লোকজন আসবে, অন আমাদের একটু হেল্প দরকার, অন তুই আমার সাথে যেতে হবে।
কোথায়?
ও বলছে, তুই চল, আমার সাথে চল।
আচ্ছা, চলো।
তোমাদেরকে ডাকছি যার লাগা এটা হইলে যে আমার মানে অনেক তিন জেলা থেকে তিনটা বন্ধু আসবে, তো তোমরা একটু ওদেরকে রিসিভ করতে হবে।
সমস্যা না, আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নেই।
তো আমার একটা বন্ধু আসবে চট্টগ্রাম থেকে,
হ্যাঁ।
হ্যাঁ
ওরা রিসিভ করতে হবে। তারপর একটা আসবে ঢাকা থেকে, আর একটা আসবে বরিশাল থেকে।
আরে বন্ধু তুই টেনশনই করিস না, আমরা রিসিভ করে নেবো।
চল করছে, সমস্যা না, আমরা রিসিভ করে এলাম,
আমরা সবাই, ওরা সবাই একসাথে হবে তোহা হোটেলের ভিতরে, ঠিক আছে? তোমরা সবাই ওখান থেকে ওদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
কোনো সমস্যা নেই বন্ধু।
আরে রস হোটেল নেই, কবিরাজ রস হোটেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বন্ধু তুই এগারো চিন্তাই করিস, আমরা যে লই আনুম, সমস্যা নেই।
তো চল আর কি।
হ্যাঁ ঠিক আছে।
তোমাদেরকে দায়িত্ব দেওয়া হলো তিনজনকে নিয়ে আসবে।
আচ্ছা তিন বন্ধুর নামটা বলছ, আমরা কারে কে চিনে বুঝছ না, নতুন করে যাবো।
চট্টগ্রাম থেকে আসবে সোহাগ, ওরা তুমি একটু কেয়ার করে নিয়ে আসবে।
হ্যাঁ
তারপর ঢাকা থেকে আসবে ফাহিম, ওরে তুমি নিয়ে আসবে কেয়ার করে।
হ্যাঁ
তারপর আরেকজন আছে নাইম, ও আসবে বরিশাল থেকে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি ওরে তিনজন মানে তিনজনের সাথে একভাবে সিস্টেম করে কমিউনিকেশন করে
সমস্যা নেই বন্ধু। হ্যাঁ ঠিক আছে,
সমস্যা নাই বন্ধু, আমরা সিস্টেমে
নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
যাইতাম, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
আমরা তিন বন্ধু, তোমার ওই বন্ধুগুলো রয়ে আনবো।
তিনজন
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ওইদিকে যাও, আমার এদিকে একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধু, আল্লাহ
আল্লাহ হাফেজ বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হাফেজ।
ও
বন্ধুরা একটা কল দি, নোয়াখালী আইয়া তো ফাইসা গেছি একবারে। মা গো মা, কি গরম পড়ছে। আলার আমার তুই কমে আসোস এবার। এ তোকে দেশে যে গরম পড়ছে বেটা, একসার আমি শেষ হয়ে যাইতেছি বেটা। আরে ভাই আমি তো কবিরাজ তুই কয় পৌরসভার ভিতরে আছি, বাজার উপরে হারাইয়া রয়েছি এককালে। ভাই তুই তাড়াতাড়ি আয় বেটা, দেখছস নি? হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়।
ওরে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছিস বেটা? তুই কমে আইছস রে?
ওরে ভাইয়া, আরে ভাই আপনি রবিউলের বন্ধু না?
ভালো আছিস? হ্যাঁ রবিউলের বন্ধু বরিশাল থেকে আইয়া দাঁড়ায় রয়েছি, তোকে লাগে কোনো গাড়ি পাওয়া যায় না, রিক্সা টিক্সা কম চলেনি।
ও ভাই, আরে ভাই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রবিউল ভাই আমারে পাঠাইছে, আমরা কথা না, ও আমার বন্ধু তো।
তাই তাই নাকি? চল তাহলে বাসায় যা, আর পারতাছি না বুঝছিস নাই, চল বাসায় চল।
হ্যাঁ রবিউল আমার বন্ধু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যালো, হ্যাঁ বদ্দা তুই হন্ডে? বদ্দা আয় মাছ দেখো দে, এটা খারাই লইলাম তোরা এলাকার। আয় ভাইয়া, I I আইয়ের এটা এটা আইয়ো, আয় তিন রাস্তার মোড়ে আসি। আচ্ছা আইয়ো আইয়ো আহার আই. বাজিরে গরম লাগে, তুই তাতা আইয়ো আইয়ো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো?
এই তো ভালো আছি।
ভাইয়া, ভাইয়া, কোথায় আছো ভাইয়া?
এই তো,
বহুতক্ষণ দাঁড়াইলে, বহুত গরম রে ভাই, নোয়াখালী বহুত গরম ভাই।
তো চলেন আর কি।
কই যাবেন?
উফ, গরম, বাসাত চলেন।
আচ্ছা চলেন, বাসা চলেন ভাই। নোয়াখালী গরম ভাই, নোয়াখালী আইছি, নোয়াখালী যাইবার লাই।
আচ্ছা ভাইয়া, স্যার ব্যাগ দিতেন না।
ব্যাগ লইলো, লইলো ভাই, লইলো।
কষ্ট করে এত ইয়ে করে দেন আড়ান।
লইলো, বেন্ডেল নাই। নোয়াখালী বহুত গরম ভাই।
দেরি করে ফেলছি রে। হ্যাঁ, আপনি কোথায় আছেন? হ্যাঁ ভাই, আমি তো চলে আসছি, এই যে কবিরাজ লেন, আমি নোয়াখালী চলে আসছি, আপনি কই? আপনি একটু ওই যে আমাদের ইয়েতে আছেন, এই যে স্মৃতিসৌধের সামনে আছেন, এখানে ওই যে আপনার জিরো পয়েন্টে আছেন, আমি এখানে আছি, শাপলা চত্বরের এখানে। হ্যাঁ, হ্যাঁ, আপনি ওখানে আসেন, আমি ওখানে আছি। ওকে, ওকে, আসেন, আসেন। ওকে, ওকে ভাইয়া। ইরে, নোয়াখালী এত জাম, আমার মাথা কিছু ধরতেছে না। দেখতে দেখতে ঢাকা শহরের মতো ফ্ল্যাট টেলেট খুব সুন্দর, কিন্তু দেখতে দেখা যাচ্ছে যে এত জাম, আমার দম বন্ধ, সেই লোকটা এখনো আসে না কাকু।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
ভাই, আপনি আসছেন?
হ্যাঁ ভাইয়া,
আরে ভাই, দম বন্ধ হয়ে যাচ্ছে। নোয়াখালী দেখতে দেখতে ঢাকা শহরের মতো, কিন্তু এত জ্যাম ভাই, আমার আর সহ্য হচ্ছে না। নিয়ে চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, চলেন, চলেন, ব্যাগটা আমার দেন ভাইয়া, ব্যাগটা আমার ভাইয়া, ভাইয়া,
চলেন ভাই। নেন, নেন, নেন ভাইয়া, নেন। উফ, অনেক গরম লাগতেছে।
আল্লাহ গো আল্লাহ, নোয়াখালী এত বড় রেস্টুরেন্ট হইছে কবে রে?
আরে ভাই, আপনি বুঝেন নাই, এটা আমাদের নোয়াখালী। নোয়াখালী মানে তো একটা ব্র্যান্ড।
এটার নাম ঢুকতে দেখছিলাম ওই তোহা রেস্টুরেন্ট না?
হ্যাঁ, তোহা রেস্টুরেন্ট।
মাশাআল্লাহ, কিন্তু খুব সুন্দর করছে, ভিতরে আর মনে হয় সুন্দর।
আরো আকর্ষণ হবে।
হ্যাঁ।
আরো সৌন্দর্য দেখবেন। এই যে যা দেখছেন না, এটা থেকে আরো ডবল সৌন্দর্য আছে।
মাশাআল্লাহ, মেনু বইও দেখছিলাম, মেনু বই একটা আছে তোহা না?
হ্যাঁ, তোহা।
আল্লাহ গো, আচ্ছা, নোয়াখালীর ভিতরে পার্ক পুর্ক আছে নি?
ওরে ভাই, কি কন? নোয়াখালী কত পার্ক, নোয়াখালী মানে তো আগেই তো বলছি একটা ব্র্যান্ড, এটা অনেক সৌন্দর্য আছে।
আল্লাহ, মুই বরিশাল থেকে আইছি, নোয়াখালী ভাষা শিখেই যাবো এবারে।
আরে সমস্যা নাই ভাই, নোয়াখালী অনেক সৌন্দর্য।
নোয়াখালী ভাষা মুই শিখেই যাবো।
ভাই, আমার বন্ধু রানা।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আপনি
আর উনি হইছে বরিশাল থেকে আসছে আমার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি, বদ্দা, কেমন
আমি বরিশাল থাই, মুই কিন্তু বরিশাল থেকে আসছি নোয়াখালী আপনাকে পরিবেশ দেখানোর লাইগা। আইসা তো দেখি মাশাআল্লাহ পরিবেশটা খুবই সুন্দর।
ভাইয়া।
জি ভাইয়া।
আঁই তো চিটাগাং তো আইছি রে।
আপনি চট্টগ্রাম তো আইছেন?
চট্টগ্রাম না, গেরাম কিল্লা কইতে লাগে? গেরাম তো অনরা দেশের কথা হদ্দে গেরাম। ই যে গেরামত আইছি, গেরাম বুলি ন হর, শহর বুলি হইদে। আঁই যে হোটেলে ঢুকি বাজি রে, ইন হোটেল না রেস্টুরেন্ট?
কি, কি? কথা কইছেন।
আপনি কইতে না কেন? আমার নোয়াখালী একদম ফাটাফাটি।
কিন্তু এমনি কিন্তু নোয়াখালী খুব সুন্দর আছে মিয়া।
ঢাকাত্তুন লোক আইছে।
আরে আইতেছে, আইতে। হ্যাঁ, কল দিছি, আইয়ে।
ও ভাই, ভাই।
আসতে আছে?
হ্যাঁ, আঁরা চিটাঙ্গা মানুষ বেশি হাই, বেশি হাই চিটাঙ্গা মানুষ ভাই।
আচ্ছা, সমস্যা নাই।
কতক্ষণ বইন লাগবো?
এই তো 2 মিনিটের ভিতর চলে আসবে।
2 মিনিট।
আরে, এখন কিন্তু নোয়াখালীতে খাবার দাবার কিন্তু খুবই সুন্দর করে খাওয়ায়, বোঝেন নাই? খুব সুন্দর খাওয়া দিব, চিন্তা করবেন না। আমরা তো চট্টগ্রামের মানুষ খালি বদবদে খাইতে সমস্যা নাই।
পারি,
আকাশ, বন্ধু যেটা ঢাকা থেকে আসার কথা, এটা আসছে উনি।
আচ্ছা, বন্ধু।
ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম, মুই কিন্তু বরিশাল থেকে আইছি।
জি ভাই, মুই কি লাগা কইতাছি ভাই, আমি ঢাকা থেকে আসছি, আমি ঢাকাইয়া মাল অরিজিনাল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, বদ্দা, কেমন আছেন?
বদ্দা, হ্যাঁ, আসলে আসলে এগুলা তো না বুঝিতে বদ্দা, তো ভাইয়া ঢাকা থেকে আসছি।
ভাই, চিটাগাংয়ের ভাষা, আঁরা তো চিটাগাংয়ের মানুষ। কথা ন বুঝন, আঁরা চিটাগাংয়ের ভাষা ন হইলে আমাদের ভাষাটা আমরা বুঝবো না।
ভাই, আমি যেহেতু ঢাকায় থাকি, আমি ঢাকাই ভাষায় কথা বলতে পারি ইনশাআল্লাহ, আমি শুদ্ধ ভাষায় কথা বলি বেশিরভাগ। তো এখানে নোয়াখালী এসে যেটা বুঝলাম, আমাদের নোয়াখালীটা অত্যন্ত সুন্দর। অ্যান্ড আপনার নোয়াখালীতে একটা রেস্টুরেন্ট হয়েছে, যেমন তোহা রেস্টুরেন্ট, এটাও কিন্তু আমি এখানে ঢুকি, গাটা ঠান্ডা হয়ে গেছে ভাইয়া, একেবারে অসম্ভব সুন্দর।
আরে ভাইয়া, আপনি কথা রাখতেন না। খানা খাইলে আপনি জীবনও ভুলতে পারতেন না, বুঝছেন নি?
একখানা তো আর
এখানে খাইছেন না।
মনে করেন আতলে এলে খামু আর কি কে?
এক আর লেতে লেতে ঢাকা অন্ত চলে যাবেন।
মালিক হন, মালিক হন, এই মালিক, মালিক কি হন?
আচ্ছা, সব কথাই তো কইতাছো, মুই একটা কথা কই, মোরে একটা কথা বলার জন্য দিবা তোমরা? তোহা রেস্টুরেন্ট ভালো কথা সবাই তো বলতাছো, কিন্তু তোহা রেস্টুরেন্টের মালিক যে উনি একটা মালিক, ওনারাই তো চিনতে পারি না।
আরে ভাইয়া, আপনি যদি এরা চিনেন, আপনি তো বেহুশ হয়ে যাবেন।
আমি যদি বেহুশ হয়ে যাই, ডাকবো কারে মিয়া, আগে পরিচয় করে দেন, তারপরে না।
আরে, ওরে, কয় কি? এ তো আর ভাইয়া, এই।
ওরে নি।
এই যে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ভালা আছেন নি অনে? আচ্ছি।
ভাইয়া, আমার বন্ধু বান্ধব ব্যাগ,
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া ঢাকা থেকে আসছি। এই যে আপনার এই যে তোহা রেস্টুরেন্টে, নোয়াখালীতে একটা রেস্টুরেন্ট হয়েছে, এই কথা শুনে ভাইয়া আমি হেলিকপ্টার করে চলে এসেছি।
হেলিকপ্টার আসছেন?
জি ভাইয়া, আপনার এটা
ভাইয়া, ইয়ে করো, চুপ করো, এ কিন্তু ঢাকা থেকে আইছে। এরা দুইজন নোয়াখালী থাকে, ওইটা চট্টগ্রাম থাকে। হ্যাঁ।
এই চট্টগ্রাম গিলে হদ্দে তুই, চট্টগ্রাম ন, চিটাগং, চিটাগং।
কিন্তু এককালে বরিশাল থাকি, বুঝছেন না?
চিটাগং।
আচ্ছা ভাইয়া, আপনারা তো অনেকক্ষণ দেখতেছি এখানে আড্ডা দিতেছেন। হ্যাঁ, আপনারা তো আছেন, স্থানীয় আছেন, বাইরেরও আছেন। আপনারা যে এখানে বসছেন বা আদারওয়াইজ আপনাদের কোনো প্রবলেম হয়েছে কিনা, কোনো সমস্যা
জি না, জি না।
না, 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 আমাদের কোনো প্রবলেম, আমাদের অত্যন্ত ভালো লাগছে নোয়াখালীতে এরকম তোহা একটা
খুবই ভালো লাগছে ভাইয়া।
যাক যাক যাক, thank you. আপনাদের কোনো কিছু যদি প্রয়োজন হয়, হ্যাঁ, কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় বা আপনারা যদি কোনো কিছুতে আনকমফোর্টেবল হন আমাদেরকে বলতে পারেন।
চট্টগ্রামের বাইরে যে ফেদুক এটা ভালো
আমরা কোনো সেবায় আসতে পারি আপনাদের?
অবশ্যই ভাইয়া।
অবশ্যই, নো প্রবলেম, নো প্রবলেম, আমরা আছি ইনশাআল্লাহ। তোমার রেস্টুরেন্টে আমরা আজকে খাই এই যাবো, সমস্যা না, আপনি টেনশন করবেন না।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা বসেন, আমি আপনাদের জন্য অ্যারেঞ্জ করতেছি।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া,
আর রবিউলত বিয়ে যাচ্ছি ভাই, বিয়ে দিয়ে খাই যাই ইঙ্গে বালানা মন্দির বানানো নোয়াখালী যাচ্ছি, আর মনে হয় যে সিটাঙে যাম, নোয়াখালী আরো যাম, গরম বেশি ভাই, হাইতে একটা নয় আইছি আর সিটিং নোয়াখালী আর মানে আর তো ভালো লাগে।
হ্যাঁ, চট্টগ্রাম ভাইয়ার কথা, আপনার কথা খুবই অ্যাকুরেট। ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা অ্যাকুরেট বলছেন।
অ্যাকুরেট কথা বলছে বেটা, কিন্তু সুন্দর করে কথা কইতে পারে।
আচ্ছা আমরা চিন্তা করি। আচ্ছা ভাইয়া আমার একটা কল আছে। হ্যালো, হ্যাঁ বল। কি কি কও?
কি হইছে কি হইছে বন্ধু?
কিসে বন্ধু, কিসে?
বন্ধু তোর বিষয় হয়েছে রবিউলে একটা মেয়ে হলে বাইকে গেছে।
কি দেখো আলাদা আলাদা কি দেখো কি দেখো কি দেখো আসর কে পারছিনি ও গো কি দেখো ইদা তো শুনছেন নি আপনি?
তোরা দেশের মধ্যে জামিলে, তোরা দেশের জামিলে, তোরা বকলে দিন করে
না ভাই, দেশে ধরতে ঝামেলা হলে সমস্যা নাই তো, আপনারা আসছেন মেহমান গেছেন ভাই নোয়াখালী মানুষ।
মেহমানের দোষী কিনা তোরা যাবা তোরা খা।
এই আমরা ইয়াতে আপনারা থাকেন, মুই কিন্তু থাকতে পারি না।
ঠিক আছে, রাগ করিয়েন না ভাইয়া।
ভাই সবাই আচ্ছা যাক, ব্যাগে পানি খাও, ঠান্ডা।
পানি খাওয়া ঠান্ডা লাগবে না, তোমরা বেকুন চুপ করো। আয়া সোহাগ ভাই কথা মাখন কিটা মিয়া।
বরিশালে বলা মানে কিন্তু ঠান্ডা খাইলে মাথা ঠান্ডা হয় না, আগো মাথা সবসময় গরম থাকে। আমি উঠে চলে যাইতাছি।
আরে না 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 ভাইয়া, হ্যাঁ তো যান।
আহারে নোয়াখালী ঠান্ডা একেবারে পিওর।
আরা ভাই বিষ একটা নইলে ব্যাগ কোনো বাগদুক করে হাই কথা গান বুঝিও, কারণ তোমারা দেশের মধ্যে।
চট্টগ্রামে বাসিন্দা তো তখন তো ফাইভ পাটা কিন্তু গিফটটা সৌদা একবার ঘুরে গিফটটা গণনকার গণনকার গিফটটা গণনকার আইছে।
আচ্ছা ভাই ঝগড়া করেন, আমরা সবাই তো এক, ঠিক আছে?
আরে সবাই তোমরা নোয়াখালী মানুষ ভালো আছে না? তো এবারে সিটাঙ্গা খোয়াইটা কমতে আইছে, সুইটা মুইটা আইছে।